জুলাই বিপ্লবের পরে মানুষের সেই আশা, সেই আকাঙ্ক্ষা, যেই কারণে মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, অংশগ্রহণ করেছে, তা ভেস্তে গেছে। আবারও জুলুম, আবার অত্যাচার, আবারও অবিচার, আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি। সংস্কারের জন্য চেষ্টা করেছি, করতেছি, বলতেছি যে সংস্কার করতে হবে। সংস্কার ব্যতীত যদি শুধু নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, নিরপেক্ষ নির্বাচন হবে না, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। কিন্তু আমরা চাই যে এদেশ শান্তিময় হোক, প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাক। আমরা কাউর পায়ের নিচে মাথা রাখবো না, বরং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। বর্ডারের মধ্যে নির্বিচারের হত্যা হবে না, আমাদের থাকবে না, বরং আমাদের দেশের কর্তৃত্ব, নেতৃত্ব আমাদের দেশের মানুষই প্রদান করবে। কোনো বিদেশি ইঙ্গিতে আমাদের নেতৃত্ব পরিবর্তন হবে না, আদর্শ পরিবর্তন হবে না।